নমস্কার, রাধে রাধে, হরে কৃষ্ণ। রাম ছিলেন ত্রেতায়, কৃষ্ণ ছিলেন দ্বাপরে। কলির অন্ত কবে? কি বলছে হিন্দু পুরাণ? অবিশ্বাস, অসহিষ্ণুতা, ঈর্ষা, দেশের মতো মানসিকতা নিয়ে জীবন কিন্তু চলতে পারে না। পুরাণ অনুযায়ী হিন্দু ধর্মের চারটি যুগের কথা বলা হয়েছে, আর এগুলি হলো সত্য, ত্রেতা, দ্বাপর ও কলিযুগ। আদিতে ছিল সত্যযুগ, তারপর ত্রেতা যুগ। শাস্ত্র অনুযায়ী ত্রেতা যুগে প্রভু শ্রীরাম আবির্ভূত হয়েছিলেন। রাবণ বধ করে দুষ্টের দমন আর শিষ্টের পালন করেছিলেন তিনি। তার সময়ে যে ন্যায়ের রাজত্ব তৈরি হয়েছিল তা আজও উদাহরণ হিসাবে রাম রাজত্ব বললে উল্লেখ পাওয়া যায়। এদিকে এর পরের যুগ ছিল দ্বাপর যুগ, যা অবশ্য শ্রীকৃষ্ণের জীবনাবসানের সঙ্গে শেষ হয়েছিল। কুরুক্ষেত্র যুদ্ধে এক সময়ে অর্জুন তার অস্ত্র ছেড়ে দাঁড়িয়ে পড়েন, বলেন এই যে তার আত্মীয়দের সঙ্গে তিনি যুদ্ধ করবেন না। তখন শ্রীকৃষ্ণই তাকে বোঝাতে শুরু করেন কেন এই যুদ্ধের প্রয়োজন। এই সময় তার মুখ নিঃসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্ গীতা, শ্রীকৃষ্ণের সেই বাণী জীবনের সার সত্য বলে বিবেচিত হয়। কৃষ্ণ অর্জুনের সেই কথোপকথন চলাকালীনই মন পরিবর্তন হয় অর্জুনের। কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি বীরের মতো দুষ্টের দমন করেন। শ্রীকৃষ্ণ তীরবিদ্ধ হয়ে দেহ ত্যাগ করার পর থেকেই কলিযুগের সূচনা হয়েছিল। হিন্দু শাস্ত্রে কলিযুগের অন্তের কথা বিবরণ দেয়া রয়েছে। সেখানে বলা হয়েছে কলিযুগ যখন চরমে পৌঁছাবে তখন পৃথিবীতে ধ্বংসলীলা চলবে। শুধু যে মানুষে মানুষে মারামারি, হানাহানি, প্রাকৃতিক বিপর্যয় সবই কিন্তু হবে। সেই সময়ে সব কিছুই চরম পর্যায়ে পৌঁছাবে। নীতিবোধ, জীবনবোধ সব জলাঞ্জলি দিয়ে ক্রমশ ধ্বংসের দিকে এগিয়ে যাবে এই মানব সভ্যতা। ইঙ্গিত খুবই স্পষ্ট যে পৃথিবী সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে। এই যুগের অন্তে ফের হবে নতুন সূর্যোদয়। সেক্ষেত্রে যে মানুষেরা পবিত্র ভাব নিয়ে লড়াই করতে পারবেন তারাই সত্য যুগে থাকবেন। অবিশ্বাস, অসহিষ্ণুতা, ঈর্ষা, দেশের মতো মানসিকতা নিয়ে জীবন চলতে পারে না। তাই ঠিক এর পরবর্তী পর্যায়ে এই ভাবগুলির পরিবর্তন ভাব করবেন, তারাই হবে সত্যযুগের নয়া বাসিন্দা। পৃথিবী নিজের ঘোর তমাচ্ছন্ন অবস্থা থেকে ফের আলোর পথে যাত্রা শুরু করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।